সবাইকে শুভ সকাল। আমার আর একটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো আজকে সকাল সকাল চলে এসেছি আবার কিচেনে, কারণ আজকের রেসিপিটা দুর্দান্ত স্বাদের একটা ইউনিক রেসিপি। প্রতিদিন যদি রুটি, পরাঠা, ভাত কিছু তৈরি করতে ইচ্ছে না করে তাহলে তোমরা এই রেসিপিটা ঝটপট করে দিতে পারো। এটা তোমরা ডিনারেও খেতে পারো, ব্রেকফাস্টেও খেতে পারো, টিফিনেও খেতে পারো। সবসময় খেলে পেটটা ভরে থাকবে, আর এর সঙ্গে কোনো রকম তরকারিও প্রয়োজন পড়বে না। যদি ভাত করো তো তরকারি ছাড়া যেমন খাওয়া যায় না, রুটি করলেও তার সঙ্গে কোনো সবজি তরকারি লাগে, কিন্তু এই রেসিপি করলে কোনো কিছুই লাগবে না। বলতে পারো একেবারে ঝটপট ডিনার রেসিপি। তো চলো এর জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে একটা ছোট্ট পেঁয়াজ। আমি খুব অল্প পরিমাণে করে দেখাচ্ছি, তোমরা যদি পরিমাণ বেশি করতে চাও তাহলে একটু মাপটা বাড়িয়ে নেবে। তো প্রথমে আমি একটা পেঁয়াজ খুব ছোট ছোট করে কেটে নিলাম। তারপরে নিয়েছি দুটো বিন, বিনকেও খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিলাম। এরপরে নিয়ে নিচ্ছি আমি একটা ছোট্ট পরিমাণে মানে এক টুকরো গাজর, আর গাজরকে গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি যাতে খুব ভালোভাবে মিক্স করা যায়। আসল কথা কি, যত রকম সবজি বাড়িতে থাকবে আর কি, তোমার হাতের কাছে যা যা থাকবে তুমি সবগুলোই এর মধ্যে দিতে পারো, কোনো অসুবিধা নাই। আর এটা গ্রেট করার পরে আমি কিন্তু এখানে আলুও গ্রেট করেছিলাম, কোনো কারণবশত সেটা শ্যুট করা হয়নি। তো দেখতেই পাচ্ছ এখানে অর্ধেকটা আলু আমি গ্রেট করে নিয়েছি। আর তারপরে অ্যাড করছি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে এখানে আমি দিয়েছি জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা খুবই কম করে দিতে হবে, নামমাত্র চিনি আমি দিচ্ছি। এবার সব শেষে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সাদা তেল। তোমরা যদি মনে করো এখানে ঘি দিব তাহলে এর টেস্টটা কিন্তু আরও সুন্দর হবে। তো আমি শুধু সাদা তেল দিলাম, ব্যাস সব মশলা দেওয়া কমপ্লিট। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আলু আর সবজির মিশ্রণ খুব ভালোভাবে মাখানো হয়ে যাওয়ার পরে এবার আমি এখানটায় অল্প অল্প করে আটা দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো আমি এখানে ময়দা ব্যবহার করছি না, আমি আটা দিয়েই করছি, কারণ সম্পূর্ণ সুস্বাস্থ্যকর হেলদি খাবার তৈরি করছি, তাই আমি মনে করলাম যে আটাটাই দেওয়া বেটার হবে। তো তোমরা যদি মনে করো যে ময়দা দিয়ে করব তো করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে এক বাটি আটা নিয়েছিলাম, আস্তে আস্তে করে দিয়ে সম্পূর্ণটাই লেগে যাচ্ছে আটা এখানে ডোটা তৈরি করতে। তো দেখো খুব ভালোভাবে একটা ডো তৈরি হওয়া পর্যন্ত আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি। আর যতক্ষণ না একটা ডো হবে ততক্ষণ পর্যন্ত আটাটা দিয়ে যেতে হবে। এবার হাতটা একটু চিটচিটে হয়ে যাওয়ার জন্য হাতে একটু তেল লাগিয়ে এই ডোটা চিকন করে রেখে দিলাম। তারপরে দেখো হাতের কি অবস্থা, হাতটা অনেকটাই নোংরা রয়েছে এখন। তো এই হাতে আমি আর কিছু করতে পারছি না, তাই হাতটা ধুয়ে পরিষ্কার করে আসি, তারপরে এটা আমি লেচি কেটে নেব।
আর অন্যদিকে একটা থালায় আমি একটু শুকনো আটা ছড়িয়ে নিয়েছি, যাতে যেটা আমি তৈরি করে রাখবো সেটা থালার সঙ্গে চিপকে না যায়। এখানে আমার চারটা ছোট ছোট করে আমি লেচি কেটেছি। তোমরা যদি মনে করো তো এখানে দুটো লেচি কাটলেও হতো আর কি। তো আমি ছোট ছোট করে করব আর এটা একটু মোটা মোটা করে রাখবো। তো এটা হাতেই হয়ে যাচ্ছে, এতটাই ছোট করেছি আমি যে এটা হাতেই হয়ে যাচ্ছে। আর তোমরা যদি একটু বড় সাইজের করতে চাও তাহলে এখানে বেলন চাকিটা ইউজ করতে পারো। তো আমি এখানে যেহেতু ছোট তাই আমি হাত দিয়ে এরকম দুই হাতের তলাতেই চ্যাপটা করে নিলাম। আর একটা একটা করে আমি সেই আটা মাখানো থালার উপরে রেখে দিচ্ছি। একটা একটা করে সমস্ত মিনি পরাঠাগুলো আমি রেডি করে নিয়েছি। আর এখন শুধু ভেজে নেওয়ার পালা। আর একটা মজার কথা যে এটা ভাজতে খুব বেশি একটা তেল লাগে না, দু চার ফোঁটা তেল দিলেই ভাজা হয়ে যায়। তো চলো গ্যাসের ফ্লেম অন করে আমি একটা প্যান দিয়ে দিয়েছি আর এখানে দুই তিন ফোঁটা তেল দিলাম। আর তারপরে কিন্তু এটা আমি উল্টে পাল্টে ভেজে নেব। তো চলো একটা পরোটা আমি দিয়ে দিচ্ছি আর উপর থেকে দুই তিন ফোঁটা তেল দেব, ব্যাস আর লাগবে না। এই উপর থেকে আর নিচ থেকে দুই তিন ফোঁটা করে তেল দিলেই সম্পূর্ণভাবে ভাজা কমপ্লিট হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা একেবারে লো রাখতে হবে। এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রতিদিনই নিয়ে আসি। তো এই ধরনের রেসিপিগুলো তোমাদের ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। ঘরে যদি অল্প স্বল্প সবজি থাকে আর একটা আলু থাকে তাহলে কিন্তু ডিনার রেসিপি খুব সহজেই তৈরি করে দিতে পারবে এইভাবে। এই রেসিপির নাম দিয়েছি আমি ফাঁকিবাজি ডিনার, কারণ এটাতে কোনো রকম কষ্ট বা ঝামেলা কিছুই করতে হবে না, আর এমনি এমনিও খাওয়া যাবে। আর যদি মনে করো সস দিয়ে খাবে তো সেটাও খেতে পারো। আর দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ স্বাদের হয়েছিল। তো এক একদিন হলেও তোমরা এই রেসিপি বাড়িতে অবশ্যই ট্রাই করিও। আর খেতে কেমন হয়েছিল আমাকে কমেন্টে জানাতে যেন ভুলো না। তো দেখো তোমাদের ভেঙেও দেখাচ্ছি কতটা সফট হয়েছে। আর যে ভিতরে সবজিগুলো দিয়েছিলাম সেগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট রেসিপি ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।